Hello everybody, welcome to TWS Academy. This is Arabul Rahman. প্রতিদিনের মতো আজও সকালে একটি আমরা জিকে জিএস ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেখানে আমরা বিভিন্ন আপকামিং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর, সাথে current affairs and general studies, general science বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং প্রতিদিনের এই ক্লাসটি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। অবশ্যই TWS academy এবং the way of সলিউশনে আমাদের প্রতিনিয়ত এখানে ক্লাস হচ্ছে, দারুণ ক্লাস। সমস্ত ফ্রি লাইভ ক্লাস দেখতে হলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে এবং TWS academy অ্যাপে যে সমস্ত ব্যাচগুলো চলছে সেগুলো তোমরা একবার দেখে নিতে পারো। আজকের প্রথম প্রশ্ন, মুর্শিদ কুলি খান কোন ঢাকা থেকে কোন স্থানে তার রাজধানী স্থানান্তর করেন? মুর্শিদ কুলি খান কে ছিলেন? মুর্শিদ কুলি খান, দেখো মুর্শিদ কুলি খান ইনি ছিলেন আসলে বাংলার প্রথম নবাব। বাংলার প্রথম নবাব তিনি ছিলেন। তো বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান বা মুর্শিদ কুলি খাঁ, তিনি তার রাজধানী স্থানান্তর করেছিলেন ঢাকা থেকে মুর্শিদাবাদে। মুর্শিদ কুলি খাঁ তিনি বাংলার নবাব হয়েছিলেন 1717 সালে। এই সালটা একটুখানি মনে রাখবে, 1717 সালে বাংলায় নবাবী শুরু হয়। বাংলায় নবাবী কবে শুরু হয়? 1717 সালে শুরু হয় এবং মুর্শিদ কুলি খাঁ সেটা শুরু করেন। নেক্সট আমাদের প্রশ্ন 2, সম্প্রতি আইএনএস তামাল কোন দেশের কাসাব্লাঙ্কা বন্দরে সফর করেছে? আইএনএস তামাল ভারতের একটি জাহাজ, ভারতীয় নৌবাহিনীর একটি জাহাজ। সেই জাহাজটি সম্প্রতিকালে কাসাব্লাঙ্কা বলে একটি বন্দরে সফর করেছে। এই কাসাব্লাঙ্কা বন্দরটি কোথায় আছে? কাসাব্লাঙ্কা বন্দরটি অবস্থিত আছে মরক্কোতে। মরক্কোতে এটা অবস্থিত। দেখো এই কাসাব্লাঙ্কা বন্দর ছাড়াও আইএনএস তামাল সম্প্রতিকালে রাশিয়াতে কিন্তু একটা যুদ্ধ মহড়াতে অংশগ্রহণ করেছিল, সেটাও একটুখানি জেনে রাখতে হবে। ভারতের একটি যুদ্ধ জাহাজ এটা। পরেরটা আমাদের প্রশ্ন 3, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? লোদি বংশ, লোদি বংশ, এই বংশটা দিল্লিতে শাসনকারী বংশগুলোর ভিতরে প্রথম আফগান বংশ ছিল। প্রথম আফগান বংশ বা একমাত্র আফগান বংশ যারা সুলতানি যুগে শাসন করেছিল।
এই বংশটি তার সাথে সাথে সুলতানি যুগের শেষ বংশ ছিল। সুলতানি যুগের শেষ বংশ কিন্তু এই বংশটি ছিল। এর পরপরই এই বংশের শাসন যখন শেষ হয়, তার পরপরে ভারতে মুঘল যুগ শুরু হয় এবং মুঘলদের শাসন শুরু হয় আমাদের ভারতে। সো সুলতানি যুগের শেষ বংশ এটা। এই বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হচ্ছেন বহলুল লোদি। বহলুল লোদি এই বংশটিকে 1451 সালে প্রতিষ্ঠা করেছিলেন। বহলুল লোদি প্রথম শাসক ছিলেন, 1451-তে তিনি প্রতিষ্ঠা করেন। সেখান থেকে এই বংশটি 1526 পর্যন্ত দিল্লিতে শাসন করেছিল, 1526 পর্যন্ত, বুঝেছো? নেক্সট আমাদের প্রশ্ন পরেরটা কি, এয়ার ইন্ডিয়ার মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? এয়ার ইন্ডিয়া এর মুখ্য কার্যালয় কোথায় আছে? ভারতীয় বিমান সংস্থা একটি এয়ার ইন্ডিয়া, এবং ভারতের একটি খুবই বড় বিমান সংস্থা বলা যেতে পারে এবং খুব পুরনো, ভারতের সব থেকে পুরনো বিমান সংস্থা হচ্ছে এয়ার ইন্ডিয়া। এয়ার ইন্ডিয়ার মুখ্য কার্যালয় অবস্থিত নতুন দিল্লিতে। আচ্ছা, একটা জিনিস মনে রাখবে, এই এয়ার ইন্ডিয়া এটা কিন্তু একটা প্রাইভেট কোম্পানি বর্তমানে, এটা টাটা কোম্পানি দ্বারা বা টাটা কোম্পানি এটাকে ওন করে থাকে। এছাড়া এয়ার ইন্ডিয়া এই যে তোমার বিমান সংস্থা বা কোম্পানি, এটাকে যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনিও টাটা কোম্পানির প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত, বা এয়ার ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা জেআরডি টাটা অ্যাকচুয়ালি এটা প্রতিষ্ঠা করেন, বুঝেছো? খুব ইম্পর্টেন্ট এটা। নেক্সট আমাদের প্রশ্ন 5, স্বাধীন ভারতের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। আমাদের ভারতের স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী যিনি ছিলেন তার নাম সুচেতা কৃপালানি, জাতীয় কংগ্রেসের একজন সদস্যা এবং সাথে সাথে তিনি উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে এবং পুরো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হন। তো উত্তরপ্রদেশের প্রথম মহিলা এবং পুরো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে সুচেতা কৃপালিনী, তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হন। নেক্সট আমাদের প্রশ্ন 5-এ যাব আমরা। ইবন বতুতা দিল্লির কোন সুলতানের রাজত্বকালে ভারতে এসেছিলেন? ইবন বতুতা একজন ছিলেন পর্যটক।
পর্যটক, যিনি এশিয়া মহাদেশের অর্ধেকের বেশি দেশ ঘুরেছিলেন, মধ্য এশিয়া এবং পূর্ব এশিয়া, সাথে সাথে আমাদের ভারত, এই দেশগুলো তিনি কিন্তু ঘুরেছিলেন। ইবন বতুতা তিনি আমাদের ভারতে যখন আসেন তখন আমাদের ভারতে যার রাজত্বকাল ছিল তিনি হচ্ছেন মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের সময় এই ইবন বতুতা ভারতে এসেছিলেন। এছাড়া আরেকটা প্রশ্ন আসে, এই ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন, অর্থাৎ তার জন্মস্থান কোথায় বা ইবন বতুতা কোন স্থান থেকে আমাদের ভারতে সফর করেছিলেন। ইবন বতুতা মরক্কো থেকে ভারতে আসেন। একটু আগেই আমরা মরক্কো দেশ দেখছিলাম। এই মরক্কো দেশটা হচ্ছে আফ্রিকা মহাদেশে অবস্থিত ভূমধ্য সাগরের তীরে একটি দেশ। এই মরক্কো দেশ থেকে তিনি ভারতে আসেন। খুব ইম্পর্টেন্ট এটা। আচ্ছা, খুব সুন্দরভাবে আরো একটা জিনিস জেনে রাখো, এই ইবন বতুতার তার লেখা একটা বই আছে, তার লেখা বইয়ের নাম, তার লেখা একটা বই আছে যেটার নাম হচ্ছে কিতাব উল রাহিলা। কিতাবুল রিহালা শীর্ষক বইটা তিনি লিখেছিলেন। এটাকে সফরনামা বইও বলা হয়। সফরনামা বা কিতাবুল রিহালার লেখককে অবভিয়াসলি এটা লেখক হচ্ছেন ইবন বতুতা। নেক্সট প্রশ্ন আমাদের 7। দারুণ, আশা করবো প্র্যাকটিস তোমাদের হচ্ছে। প্রশ্নগুলো খুব সুন্দর প্রশ্ন, এগুলো প্র্যাকটিস করতে হবে আমাদের প্রতিদিন। আমরা এরকম ধরনের প্রশ্ন উত্তর অবশ্যই প্র্যাকটিস করব। আজকে 7 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, রাগি উৎপাদনে কোন ভারতীয় রাজ্য প্রথম স্থানে? রাগি, রাগি হচ্ছে একটা মিলেট জাতীয় ফসল। রাগি হচ্ছে কি? মিলেট জাতীয় ফসল। এখন ভারতে অনেক মিলেট জাতীয় ফসল আছে, জোয়ার আছে, বাজরা আছে, রাগি আছে, এগুলো হচ্ছে সব মিলেট জাতীয় ফসল। এর ভিতরে রাগি সব থেকে বেশি উৎপাদন করে থাকে কর্ণাটক রাজ্য। কর্ণাটকে প্রচুর রাগি উৎপাদন হয়। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়? সম্পত্তির অধিকার এটা একটা সময় ভারতের সংবিধানের মৌলিক অধিকার ছিল, বর্তমানে মৌলিক অধিকার নেই। তো এটাকে মৌলিক অধিকার থেকে বাদ কবে দেওয়া হয়েছিল? তো প্রথমে ভারতের সংবিধানে 7টি মৌলিক অধিকার ছিল, 7টি মৌলিক অধিকার ছিল।
বুঝেছ? এখন 7টি যে মৌলিক অধিকার ছিল এটা বর্তমানে কমে 6টি হয়ে গেছে। বর্তমানে কতগুলি আছে? বর্তমানে ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকারের সংখ্যা হচ্ছে 6টি। এখন যেন 7টি লিখতে যেও না, তাহলে ভুল হবে। এই সম্পত্তির অধিকারটাই ছিল 7 নম্বর মৌলিক অধিকার, যেটাকে বাদ দেওয়া হয়েছে। কবে বাদ দেওয়া হয়? 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এই 44তম সংবিধান সংশোধনীটা হয়েছিল 1978, 1978 সালে এই সংবিধান সংশোধনীটা হয়। ওকে, আর এই মৌলিক অধিকারটাকে বর্তমানে কিন্তু আর মৌলিক অধিকার, সম্পত্তির অধিকারটাকে মৌলিক অধিকার হিসাবে ধরা হয় না। এটা বর্তমানে একটা সংবিধানেই আছে আইনি অধিকার হিসাবে। এটা সংবিধান থেকে বাদ দেওয়া হয়নি, সংবিধানে রিলোকেট করা হয়েছে, অর্থাৎ একটা স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়েছে। মৌলিক অধিকার থেকে এটাকে আইনি অধিকারে নিয়ে যাওয়া হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানাবে এই মৌলিক অধিকারটাকে, সম্পত্তির অধিকারটাকে বর্তমানে ভারতের সংবিধানের কোন ধারায় স্থান দেওয়া হয়েছে বা কোন ধারায় এই সম্পত্তির অধিকারটা সম্পর্কে বর্ণনা আছে, অবশ্যই কমেন্ট করে সকলে জানাবে। নেক্সট কোশ্চেন is, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল কত সালে? 5 ইয়ার প্ল্যানিং, পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা 5 ইয়ার প্ল্যানিং এর সূচনা হয় 1951 সালে। আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা 1951 থেকে 1956 সাল পর্যন্ত চলেছিল। এবং এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি একটি মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়, যেটাকে আমরা বলে থাকি হ্যারড ডোমার মডেল। ওকে, সো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা হ্যারড ডোমার মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়? অবশ্যই সেটি হচ্ছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। অ্যান্ড খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এখান থেকে আসে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে জিনিসটা বা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা যখন প্ল্যানিং করা হয় তখন আমাদের ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তিনি হচ্ছেন জওহরলাল নেহেরু। তার প্রধানমন্ত্রীত্বের সময়ই কিন্তু এই 5 ইয়ার প্ল্যানিংটা হয়। শুধু জওহরলাল নেহেরুর সময় প্রথমটা নয়, প্রথম ছাড়া দ্বিতীয় এবং তৃতীয় 5 ইয়ার প্ল্যানিং সেগুলোও কিন্তু তার সময় হয়েছিল। চোখের কোন অংশে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়? চোখের বিভিন্ন অংশ থাকে, তার ভিতরে আমরা কোন অংশে বস্তুর প্রতিবিম্ব দেখতে পাবো? ওকে, একটা চোখের রেটিনাতে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়ে থাকে। রেটিনাটা কোথায় থাকে? রেটিনাটা একদমই চোখের শেষের দিকে থাকে। চোখের যে শেষ ব্যারিয়ার আছে, শেষ দিক, পেছনের দিকের অংশ, সেখানে কিন্তু এই রেটিনাটা আছে এবং সেখানে লেন্সের মধ্য দিয়ে আলোকরশ্মি গিয়ে বস্তুর যে প্রতিবিম্ব, বস্তুর যে রশ্মি বা আলোক রশ্মি, সেটা যাওয়ার পরে কিন্তু এখানে আমাদের রেটিনাতে রিফ্লেক্ট হয় এবং আমরা বস্তুকে দেখতে পাই।
ভারতের স্বাধীনতার সময় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? আচ্ছা, ভারত যখন স্বাধীনতা পায় তখন ভারতীয় জাতীয় কংগ্রেস পলিটিক্যাল পার্টির সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেস বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 1885 সালে প্রথম এই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পথ চলা শুরু হয়। 1885-তে প্রথম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সভা অনুষ্ঠিত হয় বোম্বেতে। সেখানে ডক্টর ইউসি ব্যানার্জি বা উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন প্রথম সভাপতি এই জাতীয় কংগ্রেসের। আচ্ছা, এই জাতীয় কংগ্রেসের যিনি স্বাধীনতার সময় সভাপতি ছিলেন তিনি হচ্ছেন জে.বি. কৃপালিনী, জে.বি. কৃপালিনী। আচ্ছা, আরেকটা জিনিস তোমরা বলো তো দেখি, যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা জাতীয় কংগ্রেসের বর্তমান সভাপতিকে? জাতীয় কংগ্রেসের বর্তমান প্রেসিডেন্ট সভাপতিকে? জাতীয় কংগ্রেসের যিনি বর্তমান সভাপতি আছেন তার নাম মল্লিকার্জুন খাড়গে। মল্লিকার্জুন খাড়গে জাতীয় কংগ্রেসের বর্তমান সভাপতি। উদয়গিরি ও হিমগিরি জাহাজ কোন বন্দর শহরে কমিশন হবে? উদয়গিরি ও হিমগিরি জাহাজ এই দুটো আমাদের ভারতের সেনাবাহিনীতে যুক্ত হতে চলেছে, ইন্ডিয়ান নেভিতে যুক্ত হতে চলেছে ওয়ারশিপ হিসাবে বা যুদ্ধ জাহাজ হিসাবে। তোমরা ছবিও এখানে দেখতে পারো এবং ইন্ডিয়ান ইকোনমিক টাইমসের একটা আর্টিকেলের ছবিও আমি এখানে তোমাদের দিয়েছি। উদয়গিরি অ্যান্ড হিমগিরি এই দুটো জাহাজ, এটা P-17A অর্থাৎ P-17A শ্রেণীর স্টেলথ ফ্রিগেট যুদ্ধ জাহাজ, যা সম্পূর্ণভাবে ভারতে তৈরি হয়েছে। এটা সম্পূর্ণভাবে আমাদের ভারতে তৈরি হয়েছে। INS Udaygiri F-35 MDL Mumbai থেকে এবং হিমগিরি INS Himgiri F-34 এটা Garden Reach Shipyard and Engineers Limited থেকে, শিপ বিল্ডার্স মাফ করবে, Garden Reach Ship Builder and Engineers Limited যেটা কলকাতায় আছে সেখান থেকে তৈরি হয়েছে, বুঝলে তো? MDL থেকে তৈরি হয়েছে উদয়গিরি, আর এখানে হিমগিরি তৈরি হয়েছে কোথা থেকে? হিমগিরিতে আমাদের গার্ডেন রিচ থেকে কিন্তু তৈরি হয়েছে। অলরাইট, এখানে লেখা আছে Himgiri build by Garden Reach Ship Builders and Engineers in Kolkata and Udaygiri was build by Mazagon Dock Ship Builders in Mumbai and delivered to Navy on July 1। তো ডেলিভার টু জুলাই 1, এটা জুলাই 1-এ ডেলিভার হয়। আচ্ছা, এটা কোন শহরে কার্যক্রমে মানে এটা নিযুক্ত হবে? উদয়গিরি এবং হিমগিরি। বিশাখাপত্তনম থেকে এটাকে কমিশন করা হবে বা সেখান থেকে এটা কার্যক্রমে যুক্ত হতে চলেছে বিশাখাপত্তনম থেকে। আলোর গতি প্রতিসরণের গতি সর্বাধিক কোন মাধ্যমে? আলোর প্রতিসরণের গতি কোন মাধ্যমে সবচেয়ে বেশি হয়? আলোর প্রতিসরণের গতি বায়ু মাধ্যমে বেশি হবে নিম্নলিখিতের মধ্যে, তাই তো? কাঁচ, জল, হীরা আর তোমার হচ্ছে বায়ু এখানে আছে। তো বায়ুটা হচ্ছে সবচেয়ে হালকা মাধ্যম, তো বায়ু মাধ্যমে সবচেয়ে বেশি আলোর গতি হবে, প্রতিসরাঙ্ক বেশি হবে। দিল্লির দাস বংশের প্রথম সুলতান কে ছিলেন? দাস বংশ, দাস বংশ, দাস বংশটাকে অনেক সময় বলা হয় মামলুক বংশ, মামলুক বংশও বলা হয়। তো মামলুক বংশ বা দাস বংশ, এই বংশটা দিল্লির সুলতানি যুগের প্রথম বংশ ছিল, সুলতানি যুগের প্রথম বংশ। একটু আগে আমরা সুলতানি যুগের শেষ বংশটাও দেখেছিলাম, লোদি বংশ শেষ বংশ, আর সুলতানি যুগের প্রথম বংশ ছিলেন এই দাস বংশটি। এটার প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক দাস বংশের প্রথম সুলতান ছিলেন, যিনি 1206 সালে দিল্লির প্রথম সুলতান হন। দিল্লির প্রথম সুলতান কবে হয়েছিলেন তিনি? 1206 সালে। TWS একাডেমিতে বর্তমানে আমাদের বিভিন্ন ব্যাচে অফার চলছে, TWS একাডেমিতে বিভিন্ন ব্যাচ চলছে। অবশ্যই তোমরা অ্যাডমিশন না নিলে আজই অ্যাডমিশন নিয়ে ফেলো TWS একাডেমিতে। বেস্ট আমাদের সেখানে প্রিপারেশান তোমাদের দেওয়া হয় TWS academy অ্যাপে। সমস্ত ব্যাচে তোমরা ভর্তি হতে চাইলে অবশ্যই TWS app download করো এবং আজই অ্যাডমিশন নিয়ে ফেলো। ফিসক্যাল ডিফিসিট কোন ক্ষেত্রে দেখা যায় বা দেখা দেয়? ফিসক্যাল ডিফিসিট মানে কি? মানে রাজস্ব ঘাটতি। রাজস্ব ঘাটতি বা ফিসক্যাল ডিফিসিট, এটা ডেফিসিট এটা কোন ক্ষেত্রে দেখা যায়? এটা তখনই দেখা যায় সরকারের ব্যয় আয়ের চেয়ে বেশি হলে। অর্থাৎ একটা অর্থবর্ষে ধরো মনে করো সরকারের আয় হয়েছে 100 টাকা, ঠিক আছে, কিন্তু সরকার সেই অর্থবর্ষে ব্যয় করেছে 120 টাকা। তো এক্ষেত্রে কি হলো? 20 টাকা এখানে ফিজিক্যাল ডিফিসিট হলো, অর্থাৎ এটাই হচ্ছে রাজস্ব ঘাটতি। বুঝেছো? তো রাজস্ব ঘাটতি কি হবে? ইনকামের থেকে ব্যয় বেশি হলে সেটাকেই আমরা বলবো ফিজিক্যাল ডেফিসিট। হ্যারি পটার সিরিজের লেখককে? এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমাদের অনেক পরীক্ষায় প্রশ্নটা প্রিভিয়াস ইয়ারে এসেছে। হ্যারি পটার সিরিজ, এই সিরিজটা কে লিখেছিলেন?
হ্যারি পটার সিরিজের যিনি লেখক তিনি হচ্ছেন J K Rowling. J K Rowling. মানুষের চোখের রং দেখতে পাওয়ার কোষের নাম কি, যেটাকে আমরা ফটো রিসেপ্টর কোষ বলে থাকি, অর্থাৎ আলোক সংবেদী কোষ। আলোক সংবেদী কোষ, সেটার নাম কি? ফটো রিসেপ্টর কোষ বা আলোক সংবেদী কোষ হচ্ছে এখানে কোন কোষ? কোন কোষ? আলোক সংবেদী কোষ, বুঝেছো? আরেকটা কোষ হয় রড কোষ, যেটা তোমার যখন অন্ধকার থাকে বা যখন কম আলো থাকে সেই কম আলোতে দেখতে সাহায্য করে থাকে এই রড কোষটার। আলোক তীব্র আলোতে দেখতে বা আলোক সংবেদী কোষ হচ্ছে কোন কোষ? কম আলোতে দেখতে সাহায্য করে রড কোষ। মাইটোকন্ড্রিয়া কোষের পাওয়ার হাউস বলা হয়, কারণ কি? এটি প্রোটিন তৈরি করে, এটি ডিএনএ প্রতিলিপি করে, এটি এনজাইম তৈরি করে, নাকি এটি এটিপি উৎপাদন করে? কি জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়ে থাকে? মাইটোকন্ড্রিয়াকে আমরা কোষের শক্তিঘর বলে থাকি কারণ এটি এটিপি উৎপাদন করে, অ্যাডিনোসিন ট্রাইফসফেট উৎপাদন করে থাকে। তো obviously option D is right answer. Marasmus রোগ দেখা যায় ড্যাশের অভাবজনিত ফলে। কিসের অভাবজনিত কারণে ম্যারাসমাস রোগ দেখা যায়? ম্যারাসমাস রোগ দেখা যায় যেটির অভাবজনিত কারণে, সেটি হচ্ছে প্রোটিন। প্রোটিনের অভাবে আমরা ম্যারাসমাস রোগ দেখি। কার্নালের যুদ্ধে কারা মুখ্য প্রতিপক্ষ ছিল? কার্নালের যুদ্ধ খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা কিন্তু। কার্নালের যুদ্ধ খুবই বিখ্যাত একটি যুদ্ধ। এই যুদ্ধটিতে মুখ্য প্রতিপক্ষ কারা ছিল, অর্থাৎ কোন দুটি শক্তির মধ্যে কার্নালের যুদ্ধ হয়? ব্রিটিশ ও মারাঠা, নাদির শাহ ও মুঘল সম্রাট মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহ আবদালি যিনি একজন আফগান শাসক ছিলেন, নাকি অযোধ্যা সুজাউদ্দৌলা, আর হায়দার আলী যিনি অবশ্য মহীশূরের শাসক ছিলেন এবং ব্রিটিশ গভর্নর লর্ড কর্নওয়ালিস বা গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস। তো কাদের মধ্যে এই যুদ্ধটা হয়েছিল? কার্নালের যুদ্ধ হয়েছিল নাদির শাহ এবং মুঘল সম্রাট মোহাম্মদ শাহের মধ্যে। নাদির শাহ ছিলেন পারস্য থেকে আগত একজন, আমাদের ভারতে, পারস্য থেকে তিনি ভারত আক্রমণ করেছিলেন বা পারস্য তিনি একজন শাসক ছিলেন। পরবর্তীতে তিনি ভারত আক্রমণ করেন। কখন তিনি ভারত আক্রমণ করেছিলেন? 1739 সালে এই কার্নালের যুদ্ধটা হয় নাদির শাহ এবং মুঘল সম্রাট মোহাম্মদ শাহের মধ্যে। এবং যখন তিনি ভারত আক্রমণ করেছিলেন, একটা প্রশ্ন আসে তখন ভারতে কারা শাসন করছিল? আসলে তখন মুঘল সম্রাট বা মুঘলদের কিন্তু আমাদের ভারতে শাসন ছিল। এবং সকলেই জানো এই নাদির শাহ যখন ভারতে আসে প্রচুর দিল্লিতে কিন্তু লুটপাট তিনি চালিয়েছিলেন এবং দিল্লিতে প্রচুর স্থানে তিনি লুট করে নিয়ে যান এই নাদির শাহ। তো 1739 সালে এই যুদ্ধটি হয়। নেক্সট একটা হোমওয়ার্ক, বাড়ির কাজ, মানুষের রক্তে অক্সিজেন পরিবহনের জন্য দায়ী প্রোটিন কোনটি? কমেন্ট করে অবশ্যই সকলে জানাবে। অক্সিজেন কোনটি মানে কোনটি এখানে অক্সিজেন পরিবহন করে থাকে? ওকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট দেখো, ভারতের সিভিল সার্ভিসেস এর জনক হিসাবে কে বা কাকে পরিচিত করা হয় বা কে পরিচিত, কে হবে এটা, কাকে হয়ে গেছে, ভয়েস টাইপ একটু গন্ডগোল হয়ে গেছে, যাই হোক। ভারতের সিভিল সার্ভিসেসের জনক হিসাবে কে পরিচিত? Father of Indian civil service বা সিভিল সার্ভিসের জনক বলা হয়ে থাকে লর্ড কর্নওয়ালিসকে। একজন বাংলার গভর্নর জেনারেল ছিলেন লর্ড কর্নওয়ালিস, তাকে বলা হয়ে থাকে। কালাহারি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? কালাহারি মরুভূমি কোন মহাদেশে আছে? এটা আফ্রিকা মহাদেশে অবস্থিত একটি মরুভূমি, কালাহারি মরুভূমি। এছাড়া আফ্রিকাতে আরেকটা মরুভূমি তো না বললেই নয়, নামিব মরুভূমি, নামিব মরুভূমি। এবং পুরো বিশ্বের সবথেকে বড় উষ্ণ মরুভূমি সাহারা মরুভূমি, সেটাও অবস্থিত কোথায়? সেটাও অবস্থিত আফ্রিকাতে, বুঝলে? নেক্সট প্রশ্ন, আমাদের 23 নম্বর প্রশ্ন, কোন প্রতিবেদন বা সুপারিশের ভিত্তিতে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় এটা কোন প্রতিবেদনের বা কোন সুপারিশের ভিত্তিতে স্থাপন করা হয়েছিল? কলকাতা বিশ্ববিদ্যালয় অ্যাকচুয়ালি স্থাপন করা হয়েছিল উডের নির্দেশনামা বা উডের ডেসপ্যাচের কারণে বা উডের ডেসপ্যাচের ভিত্তিতে। অ্যাকচুয়ালি উডের নির্দেশনামায় কি বলা হয়? উডের নির্দেশনামায় উচ্চ শিক্ষা প্রসারের জন্য অ্যাকচুয়ালি উডের নির্দেশনামাটা, উচ্চশিক্ষা এবং ইংরেজি শিক্ষা প্রসারের জন্য উডের নির্দেশনামাটা চার্লস উড এই প্রতিবেদনটা পেশ করেছিলেন। তো এখানে উডের যে প্রতিবেদন, এই প্রতিবেদন অনুসারে উডের প্রতিবেদনটা প্রথমে একটুখানি জেনে রাখো, 1854 সালে এসেছিল। 1854 সালে উডের প্রতিবেদন পেশ হয় এবং এই উডের প্রতিবেদন অনুসারে 1857 সালে গিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়।
কলকাতা বিশ্ববিদ্যালয় তাহলে কবে স্থাপিত হয় বলো? 1857-তে। নেক্সট প্রশ্ন আমাদের 24, মানুষের দ্বারা কার্বন ডাই অক্সাইড কোন প্রক্রিয়ায় উৎপন্ন হয়? মানুষ কোন প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাই অক্সাইড বা CO2 উৎপন্ন করে থাকে? দাবানল, এটা কি মানুষের হাতে থাকে? একদমই না, দাবানল হচ্ছে একটা প্রাকৃতিক ঘটনা। জীবাশ্ম জ্বালানি পোড়ানো, এটা মানুষের হাতে থাকে। আগ্নেয়গিরির উৎপাদন, মাফ করবে, আগ্নেয়গিরির অগ্নি উৎপাত, এটাও মানুষের হাতে থাকে না, তো এটা মানুষের দ্বারা CO2 উৎপাদনের একটা প্রক্রিয়া নয়। উপরের সবগুলি তো কখনোই হবে না। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, জীবাশ্ম জ্বালানি পোড়ানো, এটা মানুষ পুড়িয়ে থাকে জীবাশ্ম জ্বালানিগুলো, তাই তো? পেট্রোল, ডিজেল, কয়লা, এগুলো মানুষই তো পুড়িয়ে থাকে, তাই না? তো সেটার কারণে জীবাশ্ম জ্বালানি যেগুলো পোড়ানো হচ্ছে সেটার কারণে যে কার্বন ডাই অক্সাইড বা ক্ষতিকারক গ্যাসগুলো নির্গত হচ্ছে, এটা পুরোপুরি মানুষ দ্বারা প্রকৃতিতে আমরা ছড়াচ্ছি বা প্রকৃতিতে ছড়াচ্ছে। সিন্ধু সভ্যতার নিম্নলিখিত কোন স্থানে বন্দর খুঁজে পাওয়া গিয়েছে? সিন্ধু সভ্যতার কোন স্থানে বন্দর পাওয়া গেছে? দেখো, সিন্ধু সভ্যতার আমরা লোথাল সাইটটাতে বন্দর পেয়ে থাকি, লোথাল সাইটে। অলরাইট, আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো ক্লাসটি কমেন্ট করে জানাবে। নেক্সট আমাদের পর্বে আরও গুরুত্বপূর্ণ এরকম আমরা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। অবশ্যই TWS একাডেমিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে নেবে, আর আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো না করলে অবশ্যই ফলো করে নেবে। This is Arabul Rahman, এতক্ষণ তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তরের সেশন আলোচনা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। Tata, bye.